নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি, যেখানে নতুন নতুন ভিডিও থেকে আপনারা কিন্তু ভালো যাতে থাকতে পারেন, সমস্যার থেকে যাতে আপনারা বেরোতে পারেন, সেই কারণে কিন্তু আমি প্রতিদিন চাই আপনাদের এমন কোনো ভিডিও দিই যেখান থেকে আপনাদের সমস্যাগুলো আপনারা কিন্তু সমাধান কিন্তু পেয়ে যাবেন, যাতে এই ভিডিও থেকে। কারণ মানুষ কিন্তু বহু মানুষ সমস্যায় আছে আমি জানি। তা আজকে বলবো, আজকের থেকে যদি এই উপায়টি আপনারা করতে পারেন তাহলে কিন্তু টাকা জমানো কিন্তু শুরু হয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই টাকাটা আপনি কি করে এক জায়গায় করে লিকুইড মানি আপনি করে রাখবেন, আপনার অ্যাসেট করবেন কিভাবে আপনি সেই জায়গাটা আজ সম্বন্ধে আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। এই উপায়টা করলে কিন্তু আপনারা আপনাদের টাকাকে সেভিংস করতে পারবেন, খুব সহজেই সেভিংস করতে পারবেন, ঠিক আছে? তার জন্য বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে থাকুন, আপনাদের প্রত্যেকটা সমস্যার থেকে অবশ্যই সমাধান পাবেন। তার সাথে বলবো সমাধান থাকলে একবার আসবেন, দ্বিতীয়বার আর আসতে হবে না, ঠিক আছে? আর যদি মনে করেন বাস্তুটা যদি ডিস্টার্ব থেকে থাকে, একবার আপনারা অন্তত বাস্তুটা একবার দেখে নিন, তাহলে আমার মনে হয় 100% সমস্যাগুলো কিন্তু কমতে পারে। এটা আমার 26 বছরের বিশ্বাস। বাস্তুতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু অনেকটাই ডিস্টার্ব আসে। যাই হোক, এবার কাজের কথায় আসছি, যেটা হচ্ছে আপনি আপনার লিকুইড মানিকে কিভাবে জমাতে পারবেন, কিভাবে লিকুইড মানি করবেন সেই সম্বন্ধে বলবো। দেখুন, মানুষ হয়তো প্রচুর টাকা ইনকাম করছেন, ঠিক আছে, কিন্তু টাকা ধরে রাখতে পারছে না, ঠিক আছে? আর যদি টাকা আপনি ধরে রাখতে না পারেন, সেভিংস না করতে পারেন, তাহলে কি হবে, একটা দিন আসবে আপনার অতীত বলুন, বর্তমান বলুন আর ভবিষ্যতই বলুন, এই সময়টা আপনাকে কিন্তু মেনটেন্স করতে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। দেখুন, আমাদের ইয়ং জেনারেশনে যতটা পয়সা অর্থের প্রয়োজন হয় আমরা জানি, ছেলে মেয়ে শিক্ষিত করতে, ছেলে মেয়ের কেরিয়ার, ভবিষ্যৎ, ফ্যামিলি, আত্মীয় স্বজন, পুরো জেনারেশনকে দেখতে গেলে আমাদের অর্থের অবশ্যই প্রয়োজন হয়। কিন্তু তার সাথে বলবো, যখন আমরা ইনকাম করতে পারবো না, কিন্তু তখন আমাদের কিভাবে চলতে হবে, কিন্তু তার প্ল্যানটা কিন্তু আমাদের ইয়ং জেনারেশন থেকে কিন্তু করতে হবে। যখন আমাদের খাটার শক্তি থাকবে, যখন আমরা খাটতে পারবো, তখন থেকে কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে, আমাদের লিকুইড মানি থাকা দরকার। লিকুইড মানি না থাকলে আপনি কোনো কিছুকেই কিন্তু সাকসেস করতে পারবেন না। আপনার কাছে ভালো কোনো অপরচুনিটি আসলে আপনি সেটাকে কি করে আপনার জীবনে সাকসেস আনবেন, নিশ্চয়ই আপনার লিকুইড মানির প্রয়োজন।
আপনার যদি কোনো রকম কোনো বড় একটা সমস্যা হয়, তখন আপনাকে হঠাৎ করে কে টাকা দেবে? তার জন্য লিকুইড মানির সমস্যা হয়, তাই না? আচ্ছা, বয়সকালে আপনি কার কাছে হাত পাতবেন বা কার কাছে চাইবেন, কে দেবে, কার আছে, কার কতটা আছে, সে আপনাকে দিতে পারবে কি না, সাহায্য করতে পারবে কি না, সেখানেও কিন্তু একটা চিন্তার ব্যাপার থাকে, একটা ভাবার ব্যাপার আছে, তাই না? তা আজকে বলবো আপনি লিকুইড মানিকে কিভাবে ধরে রাখবেন যাতে আপনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ কারুর ওপর ডিপেন্ড করতে না হয়, আপনি নিজের ওপর নিজে নির্ভরশীল থাকতে পারবেন। সেই কারণে আজকে আমি এই উপায়টা দিচ্ছি। উপায়টা কি করবেন, কবে করবেন সব বলে দিচ্ছি। শনিবার দিন করবেন এই উপায়টি। কি করবেন, এটি শুক্রবার দিন কিনে রাখবেন, ঠিক আছে? তিনটে জিনিস আপনি শুক্রবার দিন কিনবেন, শনিবারে কখনোই কিনবেন না। উপায়টা করবেন আপনি শনিবারে। কি করবেন, একটি কালো কাপড় নেবেন, একটু বড় সাইজের একটু কালো কাপড় নেবেন, তার মধ্যে 6টা আমন্ড, মানে যেটাকে বলা হয় কাঠবাদাম, 6টা আমন্ড দেবেন, আমন্ড বাদাম দেবেন। আচ্ছা, তার মধ্যে এক মুঠো কালো যে মাসকলাই ডাল আছে না, গোটা যে কালো মাসকলাই ডাল আছে, তাতে এক মুঠো মাসকলাই ডাল দেবেন। কি বলেছি, একটি কালো কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে 6টা আমন্ড বাদাম দেবেন, 6 পিস। আচ্ছা, আর এক মুঠো কালো গোটা মাসকলাই ডাল দেবেন। দিয়ে এই দুটো জিনিসকে কালো কাপড়ের মধ্যে বেঁধে আপনি আপনার বাড়ির উত্তর পশ্চিমে কোনায় কোনো একটা জায়গায় বেঁধে দিন, ঝুলিয়ে দিন, নাহলে আপনি কোনো একটা জায়গায় রেখে দিন, ঠিক আছে? এমন একটা জায়গায় রেখে দিন তো উত্তর পশ্চিম কোণে। এটা যদি রাখতে পারেন তাহলে কিন্তু দেখবেন আপনার অর্থ যখন থেকে আপনি এই উপায়টা শুরু করবেন তারপর থেকেই দেখবেন আপনার অর্থ কিন্তু লিকুইড মানি কিন্তু জমতে শুরু করবে, আপনার খরচা কিন্তু কমে যাবে, ঠিক আছে? খরচা কমে গেলেই যদি আমার 2 টাকা ইনকাম হয়, সেখানে যদি আমার 8 আনা খরচ হয় তাহলে তো আমার 1.5 টাকা থেকে যাবে, বা 1 টাকা খরচ হলেও 8 আনা থাকবে, 1.5 টাকা খরচ হলেও 8 আনা থাকবে। তাই যে এই যে পয়সাটা থাকবে এটা কিন্তু একদম আপনার ভবিষ্যতের জন্য থেকে যাবে। এই পয়সাটা কিন্তু কোনো শখ শৌখিনতার পিছনে বলুন, চাই আপনার পয়সাটা অপচয় হোক, এরকম জায়গায় কিন্তু আপনার অর্থ কিন্তু আর খরচ হবে না। আপনি এই উপায়টা করুন। আবারও বলে দিচ্ছি, একটি কালো কাপড় নেবেন, তার মধ্যে এক মুঠো মাসকলাই ডাল দেবেন, 6টা কাঠবাদাম যেটাকে আমন্ড বাদাম বলে সেই বাদাম দেবেন, দিয়ে এটিকে বেঁধে ভালো করে আপনি কি করবেন, উত্তর পশ্চিম কোণে কোনো একটা জায়গায় রেখে দেবেন, ঠিক আছে? রেখে দেবেন। আচ্ছা, ঠিক 6 মাস পর আপনি এটিকে জলে দিয়ে দেবেন।
ঠিক আছে? 6 মাস পর এটিকে আপনি জলে দিয়ে দেবেন, দেওয়ার পর আবার নতুন করে ঠিক এই একই প্রসেসে আপনারা আবার ওই ঠিক একই নিয়মে এই দুটো জিনিসকে কালো কাপড়ে বেঁধে আবারও আপনি দক্ষিণ পশ্চিম কোণায় রেখে দেবেন, ঠিক আছে? এটি শুক্রবার দিন কিনবেন, শনিবার দিন করবেন এই উপায়টি। সবাইকে বলছি শনিবারে কখনোই কিনবেন না, শুক্রবারে কিনে শনিবারে করবেন। দেখবেন আপনার খরচ কমে যাবে। শখ শৌখিনতার পিছনে অনেক অনেক পয়সা যাদের বেরিয়ে যাচ্ছে তাদেরও পয়সাটা কিন্তু জমতে শুরু করবে। এই উপায়টা করলে পয়সা জমতে শুরু করবে। আপনি বুঝতে পারবেন না কিভাবে, কোথা থেকে কিভাবে আপনি লিকুইড মানি তৈরি করতে পারবেন, যাতে ভবিষ্যতে আপনার কারোর কাছে হাত পাততে না হয়, সেই জায়গাটা কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটা দেখে, সম্পূর্ণ দেখে আপনারা যদি এই উপায়টি করতে পারেন খুব ভালো থাকতে পারবেন, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে সাহায্য করুন। নমস্কার।